Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন বাজে সকাল 7টা। যথারীতি 6:30টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাড়িটা ঝাড় ঠাড় দিয়ে টুকটাক কাজকর্ম হয়েছে। এখনও প্রচুর কাজ সারাদিনের বাকি রয়েছে। আজকে সারাটা দিন একটু অন্যরকমভাবে কাটবে, মানে দিনের বেলা একটু অন্যরকম, বিকেলবেলা একটু অন্যরকম। তো সকালবেলাটা চলো উঠে পড়েছি তাড়নায়, তাড়নায় না, এমনিতেও এখন এই কদিন ধরে 6:30টার সময় ঘুম থেকে উঠছি। বেশ সকাল সকাল কাজকর্ম হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে, মানে সময় মতো সব কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। তো বারান্দায় গিয়ে গাছে জল টল দিয়ে এই এখন এলাম। এই একটা টুল আমার কাছে ছিল অনেক আগের, তো এটাকে না সেই আমাদের খাটের ওই বক্সের ভেতর ঢোকানো ছিল, ওটাকে বার করলাম। বার করে ভালো করে মুছে টুছে ভাবলাম কি এইটার ওপর এই টপটা রাখলে কেমন লাগে, তো দেখি। তো প্রথমে তো এমনি রেখেছিলাম, তোমাদের মধ্যে অনেকেই বলেছো হ্যাঁ ভালো লাগছে। তো এবার আজকে কমেন্ট করে বলো যে এই টুলটার ওপর রেখে আবার কেমন লাগছে। দুরকমভাবেই দেখলাম। তো ও হ্যাঁ, টবের নিচে আমি একটা প্লেটও রেখেছি যাতে জল দিলে জল না পড়ে। আর তো হ্যাঁ, তো এই যে ফাইনাল লুক এটা। তো এবার বলো শুধু খালি রেখে ভালো লাগছিল নাকি টবের ওপর রেখে, মানে টুলটার ওপর রেখে ভালো লাগছে, কোনটা? তোমাদের কমেন্ট পাই, তারপর সেই বুঝে ডিসিশান চেঞ্জ করব। তো আমার কাছে প্রথমে একটু কেমন কেমন লাগছিল, কিন্তু সারাদিন দেখার পর এখন আবার মোটামুটি ভালোই লাগছে। ইন্দ্র এসে বললো হ্যাঁ এবার ভালো লাগছে আগের থেকে। তারপর পূজাও বললো হ্যাঁ দিদি আজকে ভালো লাগছে এটার উপর রেখে। তো তোমরাও জানিও। তো ওদিকে সোফা টোফা একটু সুন্দর করে দিলাম। এদিকে একটা টাওয়েল, আমি তো রেগুলারের যে হাত মোছার টাওয়েল রেগুলার চেঞ্জ করে দিই, কাচতে দিয়ে দিই, তো ওটাও চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে এসে কিছুটা কাজকর্ম সারার পর এখন হচ্ছে আমার টি ব্রেক। কিছুক্ষণ কাজ করার পরেই মনে হয় কি হালকা হালকা খিদে খিদে পেয়েছি, একটু পরে খিদে বলতে চা খিদে আর কি, মনে হয় না একটু বিস্কুট দিয়ে চাটা খাই। তো চা বসিয়ে গতকালই তো মনে হয় না, পরশু দিন আমার ঠিক মনে নেই, দোকানের কিছু জিনিস এনেছিলাম, সেগুলো এখনও না কৌটোয় কৌটোয় ঢালিনি, মানে কিছু কিছু জিনিস আর কি এমনি পোটলা পোটলা করেই রেখে দিয়েছি প্যাকেটে করে, যেমন এই বিস্কুটের প্যাকেট। তো ভাবলাম না চাটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ এগুলো ঢেলে কৌটোয় কৌটোয় রেখে দিই, নাহলে কেমন লাগছে মানে প্যাকেট প্যাকেটে রয়েছে। তো ওদিকে বিস্কুটটা ঢেলে রাখলাম, আর এদিকে পাস্তা, তারপর মুসুর ডাল, তারপর সর্ষের তেল, সাদা তেল সবই এখন এক এক করে ঢেলে রাখবো। তবে হ্যাঁ, আজকে কিন্তু আমার দুপুরের রান্নার চাপটা নেই, মানে রান্না করতে হবে না, কারণ আজকে হচ্ছে আমাদের সবার নিচে খাওয়া দাওয়া, মানে বাবা মা দাদা তোজো আমি ইন্দ্র তো মানে তাতান সবাই নিচে খাওয়া দাওয়া করবো, বলেছে একসাথে খাওয়া দাওয়া করবে। আজকে হচ্ছে ইলিশ মাছ পার্টি হবে আমাদের দুপুরবেলা। প্রথমে কথা হয়েছিল যে মাংস আনবে, খাসির মাংস আনবে, তা তারপর আবার মানে নানা রকম, আগের দিন সন্ধ্যাবেলা গেলাম না নিচে, বললাম আড্ডা দিতে যাচ্ছি, তো সেই আড্ডা দিতে গিয়ে এইসব গল্পই হচ্ছিলো আর কি, যে কী রান্নাবান্না হবে। প্রথমে বললো খাসির মাংস, তারপর আমি বললাম আমার খাসির মাংস খুব একটা পছন্দ না। তারপর এটাও কথা হলো যে আমার শাশুড়ি মা তো মাংস খায় না, যদি মাংস আনা হয় আবার একটা মাছের আইটেম রাখতে হবে, আবার এদিকে তাতান মাছ মাংস কিছুই খাবে না, একটা নিরামিষ তরকারি করতেই হবে। তারপর সব কিছু করার পর, ডিসকাস করার পর লাস্টে ফাইনাল হলো, তাহলে চলো মাংস বাদ ইলিশ মাছ খাওয়া হবে, মানে যেটা সবাই খায় আর কি। ইলিশ মাছ মোটামুটি আমরা সবাই পছন্দ করি, তার জন্য ইলিশ মাছ আনা হবে। আর তাতান যেহেতু মাছ মাংস খাবে না, তো সেখানে পনির ফুলকপি যাই হোক এরকম কিছু একটা রান্না করা হবে, তো সেই নিচে খাওয়া দাওয়া হবে। তার জন্য ভাবলাম কি আজকে তাহলে দুপুরে রান্নাটা নেই, তাহলে আজকে আমি চুলে কালারটা করি, কারণ খুব বাজে লাগছে দেখতে। এছাড়াও বিকেলে গেস্ট আসবে, তোমাদেরকে বলেইছিলাম আগের দিন প্রিপারেশন করে রেখেছিলাম। তো যদি রান্না থাকতো একটু চাপের হয়ে যেত, তো রান্নাটা নেই ভালোই হয়েছে। তাই জন্য চা টা খেয়ে পরে একটু হেয়ার কালার করে তারপরে হেয়ার ওয়াশ করে, আর যেহেতু শ্যাম্পু করবো বাথরুমটাও পরিষ্কার করে নেব। মোটামুটি ঘরদোর সব গোছানো হয়ে গেছে। আর এদিকে সমস্ত কিছু কৌটোয় কৌটোয় সব ডাল ঠাল তেল সব ঢেলে ঢুলে রেখে আমার চাটা করে এবার এইখানে চাটা খেতে খেতে একটু মি টাইম স্পেন্ড করব প্রকৃতির দিকে তাকিয়ে তাকিয়ে। বেশিক্ষণ না, বেশিক্ষণ আবার বসলে মাথায় চাপ রয়েছে যে এর পরের কাজগুলো পড়ে রয়েছে, আমার ভিডিও এডিট বাকি আছে। তো চাটা খেয়ে এসে আজকে ভাবলাম কি, এই বাসনের যে র্যাকটা রয়েছে না, যেটাতে আমি বাসন উপর দিই, সেটা মাঝে মাঝেই তো পরিষ্কার করতে লাগে। তো আবার দেখছি সেরকম জলের দাগ হয়ে গেছে। জলের দাগগুলো না কিছুতেই ওঠে না, জানি না যতই আমি ঘষাঘষি করি কিছুতেই জলের দাগগুলো উঠছে না। জলের দাগ এমনই অবস্থা। আমি যে এখানে আরও বেশি দিয়ে মানে ওই লোহার কড়াই মাজার যে পাওয়া যায় না স্টিলের, ওগুলো দিয়ে যদি ঘষতে ঘষতে যাই, তারপর যদি প্লাস্টিক তো যদি আবার কিছু দাগ ঠাগ ঘষা খেয়ে দাগ লেগে যায়, ওটা আরও বেশি বাজে লাগবে। তো তোমাদের যদি জানা থাকে আমাকে একটু জানিও, নাহলে জলের দাগগুলো না প্রচণ্ড বাজে লাগে। আর এই একটা জিনিস রেগুলার মেনটেন করে মাজাও উচিত, মানে সময় হয় না। আর এই বাস্কেটটা এমন যে সব সময়ই ভিজে বাসন থাকছে, মানে গ্লাসে জল খাচ্ছি কি বাটি একটা কিছু যাই করছি ধুয়ে ধুয়ে এটার ওপরে রাখি। আমি শাক ধুলে এটার ওপর রাখি, সবজি ধুলে এটার ওপর রাখি, মানে যাতে জলটা সুন্দরভাবে পড়ে যায়, তো তাই জন্য। কাজে এটা সারাক্ষণই ভেজা থাকছে, থেকে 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 একদম মুখের কাছটা জলের দাগ হয়ে যায়। মাঝামাঝি করার পর বাকি ঝুড়িটা তো পরিষ্কার হয়ে যায়, কিন্তু ঠিক একদম ড্রেনের কাছটা একটু লালচে লালচে দাগ হয়ে রয়েছে, যেটা বাজে লাগছে ঠিকই, কিন্তু কিছু করার নেই, উঠছে না। তো চলো বাস্কেটটা মাজা হয়ে গেছে। আর এখন তো আমি সকালবেলা কাচের বাসন, চায়ের বাসন, তারপর গ্যাসের একটা করে ঝিক, এগুলো মাজি, সকালবেলা মাজার ডিউটিটা পড়েছে আর কি নতুন করে। তো ওদিকটা হয়ে গেছে। রান্নাঘরটাও একটু এমনি জল ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। মুছে এখন এখানে দুধ জাল বসিয়েছি। দুধ বলতে আগের একটু দুধ ছিল, ওটা আগে জাল দিয়ে নিলাম। তারপর আগের দিন যে প্যাকেট এনেছিলাম সেই প্যাকেটটাও ডিপ ফ্রিজে রাখা ছিল, সকালেই দুধের প্যাকেটটা বার করে জলে ভিজিয়ে রেখেছিলাম, বরফটা ছেড়ে দিয়েছে। তারপরে এখন দুধ জাল দিচ্ছি। ওদিকে কাচতে দিয়েছিলাম, কাঁচা কাঁচাও হয়ে গেল, সুইচ অফ করে দিলাম, একটু পরে মেলবো গিয়ে। আর এই যে নতুন যে প্যাকেটটা কেটে দুধ জাল দিলাম, তার মধ্যে পুরোনো দুধটাও একসাথে মিশিয়ে ওই পুরোনো বাটিটা বার করে দিলাম মাজার জন্য। আর এখানে আরেকবার উতলিয়ে দুধটা রেখে দিলাম। এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেল। রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এদিকে পূজা আসবে, তাই জন্য গামলা মানে বাসনের গামলাটা উপরে তুলে দিলাম, ও এসে ওখানে মাজতে পারবে বাসন। ওদিকে তাতানও উঠে পড়েছে। ওঠার পর আমি বিছানা টিছানা ঝেড়ে একটু ভাবলাম না ফার্নিচারগুলো একটু মানে ফিনিশিং টাচ দিয়ে নিই আর কি, খুব একটা নোংরা টোংরা হয়নি, তাও ভাবলাম বাড়িতে লোকজন আসবে তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। তো এই জন্য ফার্নিচারগুলো, আর ওর সামনে তাতানের সামনে আবার এইসব ঝাড়পোছ করা যায় না, একেবারে হাঁচি হাঁচি করতে শুরু করে। যদিও আমি করি, কিন্তু আমার থেকে ও এখন বেশি। আর সত্যি কথা বলতে কি, ওর বয়সে যখন আমি ছিলাম না, আমারও ঠিক এরকম হতো। প্রত্যেক দিন বিকেল হলে নাক বন্ধ হয়ে যেত, বিশেষ করে শীতকালে হাঁচি হাঁচি হতো। মা আমার সামনে ধূপকাঠি জ্বালাতে পারতো না, বিছানা ঝাড়তে পারতো না। আমার বাবু খালি বলতো ওর সামনে করবে না, ওর সামনে করবে না, মানে এরকম প্রবলেমে ভুগতাম। এখন একটু আগে থেকে একটু ভালো আছি, আবার হয়তো বয়সকালে আরও বাড়াবাড়ি হবে। তো তাতানের এখন ঠিক সেরকম দেখি, ওরও এরকম হয়। তো যাই হোক, ঝাড়া পোছা কমপ্লিট। এবার একটু হাতটা ধুয়ে নিয়ে রান্নাঘরে যাব। আর এই তো রোজ একটা করে গ্যাসের ঝিক পরিষ্কার করছি, এতে বেশ জিনিসটা মেনটেন থাকছে। আগে কোনো ঠিক ছিল না, দুদিন তিন দিন বাদে বাদে ইচ্ছে হলো কিংবা সময় পেলাম এ করলাম, কিন্তু এখন একটু রেগুলারিটি মেনটেন করছি। মানে আজকে এই ঝিকটা, কালকে ওই ঝিকটা, এরকম করে একদিনে দুটো করলেও মানে সময় সাপেক্ষ কাজ, কাজেই একদিনে দুটো করার দরকার নেই, এক একদিন এক একটা করছি, ভালো করে করছি। আর এদিকে কিন্তু পূজা অলরেডি চলে এসছে, এদিকে বাসন মাজছে বলে আমি ওদিকটা করতে পারলাম না, তাই জন্য এইটুকু জায়গার মধ্যে অসুবিধা করেই আমাকে রান্নাটা করতে হচ্ছে। রান্না বলতে তাতানের জন্যই করব। এর আগের দিন যে ওই যে পালক পরাঠা করেছিলাম না মশলা দিয়ে, তো সেটার দুটো ল্যাচির মতো ছিল, তো ওটাই তাতানকে করে দিচ্ছি। ও তো শুনেই লাফাচ্ছে, হ্যাঁ আছে আমার জন্য, আমাকে করে দাও, মানে এত ভালো হয়েছিল। তোমাদের তো বলেছিলাম ভীষণ ভালো হয়েছিল। এটার সাথে আর তরি তরকারি কিছু লাগবে না, চাটনি লাগবে না, কিচ্ছু লাগবে না, এত ভালো হয়েছিল যে শুধু শুধুই খাওয়া যাবে। তাতানকে বলাতে বলছে হ্যাঁ হ্যাঁ দাও দাও। তো এই দুটো ছিল, দুটোকে বেলে ভেজে দিই। আমি বুঝতে পারছি না কী খাবো, আমার একার জন্য আবার কী করব। যদি তাতানের এই ব্যবস্থাটা না থাকতো তাহলে হয়তো কিছু একটা করতে হতো। কেন বলো তো, আগে তবু একটু বেলা করে উঠতাম, যার জন্য হয়ে যেত, এটা সেটা খেয়ে ম্যানেজ হয়ে যেত। কিন্তু এখন যেহেতু অনেক সকাল সকাল উঠি তো এটা সেটা খেয়ে না ম্যানেজ হয় না, খিদে পেয়ে যায়, কাজে এনার্জি পাই না। তো তাই জন্য কিছু একটা ভারী কিছু খেতেই হয় সকালবেলা। তো এই যে এখানে আবার তাতান পড়তে বসেছিল, যেই বলেছি খেতে দেবো অমনি বই বন্ধ করে এসে টিভি চালিয়ে বসেছে, বলছে টিভি দেখতে দেখতে খাবো। তো ওদিকে ওকে খেতে দিয়ে আমি এদিকে টুকটাক বাসনগুলো পূজা মেজে চলে গেছে, জলও যেগুলো ঝরে গেছে সেগুলো একটু জায়গা মতো রেখে দিচ্ছি।
বাসনগুলো জায়গা মতো রেখে এবার চলে এসেছি ঘরের পাপোশগুলো জায়গা মতো রাখতে, কারণ পূজা যখন ঘর ঝাড় দিতে মুছতে আসে তখন এই পাপোশগুলো ঝেড়ে ঠেড়ে ওপরে ওপরে তুলে রাখে, এখানে চেয়ারের ওপর রাখে, বারান্দায় চেয়ারের ওপর রাখে। তো সেগুলো ও যখন আবার ঘর মুছে চলে যায়, আমি আবার একটু জায়গার জিনিস জায়গায় পাপোশগুলো রেখে দিই, পেতে দিই আর কি। তো ওদিকে হয়ে গেল, আর এদিকে যেই কটা বাসন ছিল সেগুলোরও জল ঝরে গেছে। এই বড় গামলাটা যতক্ষণ না সরাতে পারি না আমি শান্তি পাই না। এইটুকু রান্নাঘরের মধ্যে অত বড় গামলা যদি মুখের সামনে থাকে বড় বিরক্ত লাগে, কি গ্যাঞ্জাম গ্যাঞ্জাম লাগে। যেই গামলাটা সরিয়ে দিই এবার ঠিক আছে। তো চলো এই বাসনের র্যাকটাও এখানে রেখে দিলাম। এইবার আমি কী খাবো কী খাবো ভাবছিলাম, ভাবলাম না আমার একার জন্য আর কিচ্ছু ইচ্ছা করছে না, একটু মোটা করে ছাতু গুললাম নুন চিনি দিয়ে, ব্যাস এটাই এখন বসে খাই। ঘরদোর মোটামুটি সব পরিষ্কারই হয়ে গেছে। এবার যাব আমি স্নান করতে। ও সরি, না স্নান করতে না, স্নান করতে যাওয়ার আগে আমি একটু হেয়ার কালার করব, আর চুলে কালারটা দিয়ে তারপরে আরও কিছু টুকটাক কাজ আছে। হেয়ার কালারটা দিয়ে আমি মোটামুটি আধা ঘন্টার মতো রাখি। তো আগে ভাবলাম হেয়ার কালারটা করে নিই, তারপর বারান্দায় জামা কাপড় মেলবো, আমার ভিডিও এডিটিংয়ের কিছুটা কাজ আছে, তো ওগুলো করতে করতে আধা ঘন্টা হয়ে যাবে। তারপরে বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে স্নান করে চলে আসবো। ওদিকে আবার ইন্দ্র কী করেছে, ওর অভ্যাস হয়ে গেছে যে এই 11টা 11:30 12টার সময় ঘরে ঢুকেই না ও আর থাকতে পারে না, অনেক সকালে ওঠে তো, ও এসে ওই স্নান টান করে এসে বসে টিভি দেখতে দেখতে কিংবা মোবাইল দেখতে দেখতে না ঘুমিয়ে পড়ে, আর আমাকে বলে দেয় তোমার রান্না হয়ে গেলে আমাকে ডাকবে, এরকম সিস্টেমে চলে। এবার কোনো কোনো দিন ডাকলেও না উঠতে পারে না, বলে কি আমি খাবো না, তোমরা খেয়ে নাও পরে খাবো। কোনো দিন এমন বিকেলবেলা উঠে বলে কি আমার আর খিদে নেই, স্বাভাবিক অতক্ষণ ঘুম থেকে উঠলে সঙ্গে সঙ্গে খিদে থাকে না, বলে এখন আর খিদে নেই রাতে খাবো। মানে এরকম ওর খাওয়াটা মাঝে মাঝে এরকম গণ্ডগোল করে। আজকেও ঠিক তাই, আমরা সবাই মিলে আজকে প্ল্যান করলাম যে সবাই মিলে একসাথে নিচে বসে দুপুরে খাবো, কিন্তু গণ্ডগোলটা ও পাকিয়ে দিল। কি পাকিয়েছে পরে বলছি। আর এদিকে তাতান রেডি হয়ে গেছে, ওর আজকে নাচের ক্লাস থাকে না এই সময়, ওর আজকে নাচের রিহার্সাল আছে, কারণ সামনের মাসে না ওদের নাচের প্রোগ্রাম আছে, যোগার প্রোগ্রাম আছে, সবই একই সাথে আছে। তো সেই জন্যই স্যার আর কি এখন এক্সট্রা এক্সট্রা করে ক্লাস করাচ্ছে রিহার্সালের জন্য। 3 দিন প্রোগ্রাম হবে, 3 দিনের জন্য 3টে নাচ আছে, একদিন কত্থক, একদিন একটা বাংলা আধুনিক গান, আর একদিন মনে হয় এমনি কোনো একটা গান, মনে নেই আমার ঠিক। তো 3টে গানের প্রোগ্রাম হবে, তাই রিহার্সালের জন্য গেছে। তো এখন আমি স্নান করতে যাব, আর আমার অভ্যাস হচ্ছে স্নান করতে যাওয়ার আগে আর যদি কোথাও আমি বেরোই, বেরোনোর আগে পুরো ঘরবাড়িটা চেক করা, যে ঘরবাড়ির সব কিছু ঠিকঠাক মতো সুন্দর গোছানো আছে তো। তো যেহেতু স্নান করতে যাব, স্নান করতে যাওয়ার আগে এই পুরো বারান্দা থেকে দেখা শুরু করেছি, জামা কাপড় মেলা হয়ে গেছে, ওই ঘর ওই বেডরুমটা একদম সুন্দর টিপটপ, ডাইনিংও গোছানো, রান্নাঘরও গোছানো, কোনো প্রবলেম নেই। আর এদিকে এই ঘরটাও গোছানো, হ্যাঁ এবার ঠিকঠাক আছে। এবার আমি নিশ্চিন্তে যাব স্নান করতে, স্নান করে এসে নিচে যাব। আর ওই যে বললাম ইন্দ্র যথারীতি এসে স্নান করতে গেছে, ও এসে একদম ঘুমিয়ে পড়বে টানা। আজকে আমাদের নিচে খাওয়া দাওয়া, আর এই হচ্ছে শাকাহারি, শাকাহারির জন্য আলাদা রান্না হয়েছে মেনু।
ব্যাস, আমি আমার জন্য আলাদা রান্না করেছি, আর তোমাদের জন্য নর্মাল, আমার জন্য আলাদা।
আচ্ছা দিদিভাই, তোমার জন্য আজকে আমরা একটা জিনিস খেতে পেলাম, আজকে স্পেশাল ভাবে ঠাম্মি বানিয়েছে।
একটা বেগুন দেবো,
না
পনির, পনির ফুলকপি।
কি বলো?
খাও।
হ্যাঁ, হেভি বানিয়েছে।
পনির ফুলকপি করিনি, ফুলকপি আলাদা করেছি, পনির আলাদা করেছি, স্পেশাল করে।
তাহলে এত কিছু আলাদা আলাদা করলে কেন আবার?
বাহ,
আমি ওর জন্য স্পেশাল করেছি যে পনিরটা আমি আলাদা করে করেছি, ক্যাপসিকাম দিয়ে, হ্যাঁ,
দিদিভাইয়ের জন্য, দিদিভাইয়ের জন্য দুটো আইটেম এক্সট্রা হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
কড়াইশুঁটি দিয়ে পনির করেছি আমি।
কড়াইশুঁটি দিয়ে।
দেখেছো, তোমাদের থেকে আমারটা বেশি স্পেশাল।
হ্যাঁ,
আচ্ছা,
আবার পনিরটা
পোস্ত বাটা, কাজু বাটা সব দিয়ে আমি
হ্যাঁ হ্যাঁ
হেভি,
ওর জন্য স্পেশাল করে করেছি।
হ্যাঁ হ্যাঁ,
পনিরটার মধ্যে অনেক কিছু দিয়েছি,
তো একসাথেই করে ফেলতে পারতে, আবার ডবল ডবল ঝামেলা।
পনিরটা না কপিতে দিলে না, কপিতে আর পনিরেতে দুটোর সাথে দুটো স্বাদ তো পাবে না।
দুটো স্বাদ একরকম, হ্যাঁ আলাদা, সেটাই।
আমার যেমন নন ভেজিটেবল, না নন ভেজ না, ভেজিটেবল, হ্যাঁ ভেজিটেরিয়ান।
নন ভেজ, নন ভেজ vegetarian. হ্যাঁ
হুম, খাও। কিন্তু একটা জিনিস ভুল, লেবু হলে ভালো হতো ডালের সঙ্গে, লেবুটা নেই।
কি গো? ও লেবু লাগবে।
হ্যাঁ,
আজকের মেনু হয়ে যে।
মাছটা দেখাবে? মাছটা তো একটা আলাদা আলাদা হয়ে গেছে সব, ওইখানে আমি একটু তুলে রেখেছি এটা হচ্ছে।
ও তো কি হয়েছে, সর্ষে ইলিশ, ও দেওয়ার সুবিধার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়ার সুবিধার জন্য এখান থেকে ওদের দিলাম, ওর ওখানটা আমার লক্ষণ আসেনি, যে একটু তুললাম, কখন আসবে।
হ্যাঁ, এই যে ভাগ ভাগ করে। হুম হুম হুম, সর্ষে ইলিশ আজকের মেনু। আর এই হচ্ছে পনির।
এটা দেখ, হ্যাঁ পনিরটা দেখো কি সুন্দর হয়েছে।
ফুলকপি কোথায়?
ফুলকপি এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ফুলকপি,
হ্যাঁ, পনিরের এইগুলো সাইজগুলো সুন্দর হয়েছে। এই হচ্ছে ফুলকপি। ফুলকপি কি ইসে হয়েছে রোস্ট নাকি, মানে অন্যরকমভাবে?
কি তা জানি না। হ্যাঁ একটু দিয়েছি
অন্যরকম, এর মধ্যে অনেক কিছু দিয়েছে,
হ্যাঁ সেটাই তো দেখছি,
বেকার
কাজু
কাজু পোস্ত, হ্যাঁ ওই জন্যই কালারটা ওরকম এসছে।
একটু দিয়েছি।
চলো,
এটা আমার এই দিদিভাইয়ের জন্য,
স্পেশাল দিদিভাই স্পেশাল।
দিদিভাইয়ের জন্য স্পেশাল, ওই জন্য আমরা একটু খেতে পেলাম।
দিদিভাই খাবে না।
আমি এইগুলো খাই, কিন্তু
স্পেশাল করে এভাবে
কপির তরকারি খাই, কিন্তু পোস্ত কাজু বাটা ওটা দিয়ে তো খুব কম হয় না।
পোস্ত কাজু দিয়ে হয় না, হ্যাঁ সেই। হুম,
রান্না কেমন হয়েছে জানি না, কিন্তু তুমি বসে
করেছো।
না, ভালো হতো।
পড়ো,
হ্যাঁ হ্যাঁ, আসো না, একটা কাজ করো না ওমা, ওদের তো সবার হয়ে গেছে, তুমি এখানে নিয়ে চলে আসো, আমার সব
পরে দেবো ভাইয়া, পরে দেবো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
একটু একটু লাগে, একবারেই বসে পড়ি না।
ঠিক আছে, তুমি নাও না, নাও না, আমি দেবো, সব দেবো যেই দিয়েই আমি বসে পড়বো।
হ্যাঁ।
পুরো প্ল্যানটাই ভেস্তে গেল বললামই। ইন্দ্র যেহেতু ঘুমিয়ে পড়েছে, মা ফোন করেছিল, আমি বললাম ও ঘুমিয়ে পড়েছে, ডাকছি কিছুতেই উঠছে না। প্রথমবার ডাকলাম সাড়াই পেলাম না, তারপরে ডাকলাম, বলছে তোমরা খেয়ে নাও আমি খাবো না, মানে যেহেতু অঘরে মানে ঘুমের মধ্যে রয়েছে, ওর কোনো ই নেই। আমি তখনই মাকে বললাম মা ও এরকম প্রায়ই করে, কাজে ওকে ডেকে লাভ নেই, যে যার মতো খেয়ে নাও। তাই জন্য ওদিকে দাদা তোজো ওদের খিদে পেয়ে গেছে, ওরা খেয়ে নিয়েছে, বাবাও এসে দেখলাম খাচ্ছে। তারপরে আমরা আসার পর মা আবার তাতানকে খেতে দিল, তাতানেরও খাওয়া হয়ে গেছে। এখন আমরা শাশুড়ি বৌমা খেতে বসেছি। আমরা তাই দুজনে মিলে হাসাহাসি করছিলাম যে কী প্ল্যান করলাম আর কি হলো। লাস্টে মনে হয় কপালেই ছিল যে দুজনে শাশুড়ি বৌমা একসাথে খেতে বসবো আর কি, এটাই হয়তো মাথা মানে ছিল কপালে আর কি। সবাই তো একসাথে হলো না, লাস্টে এইভাবেই খাই। পরে আবার ইন্দ্র ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলায় এসে মার কাছে খেয়ে গেছে, জানো, এই হচ্ছে ব্যাপার। তো এই তো এখন দুজনে মিলে শাশুড়ি বৌমা গল্প করতে করতে, কুটকাচালি করতে করতে, চুকলি করতে করতে আর কি পাচ্ছি আর কি, শাশুড়ি বৌমা হলে যা কথাবার্তা হয় আর কি, এইসব গল্প গুজব হাসি ঠাট্টা করতে করতে খাওয়া দাওয়া করছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, ততক্ষণের জন্য টাটা।